Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় সাতটা মতো বাজে। তারপরে কাজকর্মগুলো করলাম। শাশুড়ি মা মোটামুটি ঝাঁটটা দিয়েই রাখে, আমি ঘরটা মুছে ফেললাম। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে। তো চাটা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে দেখো হাঁড়িতে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো সকালে মোটামুটি দুটো করে হাঁড়ি হয়, দুটো করে হাঁড়ির দুধ গরম করতে লাগে। আর এইদিকে দেখো চাটা আমার ফুটে গেছে, একবার নামিয়ে রাখবো বাপির জন্য। দেখো নামিয়ে রেখেছি এখানে চিনি ছাড়া, তারপর আবার চিনি দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। তো চলো তারপরে বাকি কাজকর্মগুলো হবে।
এখন আটটা বাজে আর চা আর তো খাওয়া হয়ে গেছে। সাড়ে সাতটার সময় চা নিয়ে এখানে বসেছি, তো চা খাচ্ছিলাম আর ফোনটা ঘাঁটছিলাম। এখনও এখানেই বসে আছি, উঠিনি। কলেজে আজকে যাব না, যেহেতু বিএডের এক্সটার্নাল এক্সাম আছে, তো আমাদের ছুটি নয়, তবুও ভাবছি যাবো না আজকে আর কি, সেই জন্য যাচ্ছি না। আর বাপি গেছে বাজারে, আজকে যেহেতু শুক্রবার হাটবার, বাপি বাজার করতে গেছে, বাজার করে নিয়ে আসলে তারপরে রান্না করব। আর দেখছি আজকে সকাল থেকে ওয়েদারটা খুব ভালো, রোদ ঝলমলে একদম। তো অনেকদিন বৃষ্টি হচ্ছিলো টানা, তো কাল আর আজকে ভালো রৌদ্র উঠেছে। কালকে সময় হয়নি, রান্না টান্না করে কলেজ চলে গেছিলাম। আর আজকে বাড়িতে আছি, ভাবছি বিছানার যে বালিশ টালিশগুলো না, এগুলো একটু রোদে ফেলাবো, কারণ কি যেহেতু আট ন দিন আমি বাড়িতে ছিলাম না, তো এগুলো না কেমন একটা ভ্যাপসা গন্ধ হয়ে গেছে। শীত শীতকালে বলছি, শুধু বর্ষাকালে তো একটু স্যাঁতস্যাঁতে আবহাওয়া, এগুলো তো এরকম গন্ধ হয়েই যায়। তো রোদে ফেলে দিলে এটা ঠিক হয়ে যাবে, তাই জন্য ভাবছি রোদে ফেলে দেবো। আর অনেকগুলো জামা কাপড়ও আছে, সেগুলোও কাচারও আছে, সেগুলোও কেচে দেবো। আর ভাবছি একটু বাজারেও যেতে হবে, রান্না টান্না করে তারপরে বাজারের দিকে যাবো আর কি। তো সমস্ত কাজগুলো এবার একটার পর একটা করতে থাকি। জলের বোতলগুলোতে না খুব ময়লা পড়েছে, আমাদের যে জলটা এখন নেওয়া হয় এই জলটাতে না মনে হয় প্রচুর পরিমাণে আয়রন আছে, কারণ কি এক সপ্তাহের মধ্যেই না বোতল টোতলগুলো সব লালচে দাগ চলে আসে। তো অনেকদিন পরিষ্কার করা হয়নি, সত্যিই অনেকদিন করা হয়নি, তাই ভাবলাম এটাও একটু করব। দেখা যাক, এতগুলো কাজ মাথায় ভেবেছি, তো কোনটার পর স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা করতে পারি দেখা যাক। তো চলো এগুলো করে করতে তো হবেই। আপাতত প্রথমে আগে আমি জামা কাপড়গুলো কেচে রোদে মিলে দিই, তারপরে এগুলো করব।
আর এখানে দেখো শাশুড়ি মা কুলকে পাতা নিয়ে এসেছিলো, তো সেই কুলকে পাতাটা দিয়েই ভাবলাম বেসন দিয়ে একটু বড়া বানাই। কুলকে পাতার রস ছেঁচে খাওয়া হয় বটে, তবে খুব একটা ভালো লাগে না, বেসন দিয়ে বড়া করেই হয়। আর আজকে অনেক দিন পর বাঁধাকপির তরকারি বানাবো, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। আর এখানে দেখো বেগুন ঝিঙে কেটে নিয়েছি, যেহেতু আলু দিয়ে বানাবো না, বেগুন আর ঝিঙেটা দিয়েই বানাবো। আর এখানে বাপি মাছ নিয়ে এসেছে, মাছটা ঝাল হবে। চলো রান্নাটা করে নিই। আর আমার খিদেটা পেয়ে গিয়েছিলো, যেহেতু আজকে বেলা করে রান্নাটা বসিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম আমি একটু ম্যাগি করে ম্যাগি বানিয়ে খেয়ে নিই, সেই জন্য নিজের জন্য ম্যাগি বানিয়েছি। আর শাশুড়ি ম্যাগিটা খায় না, কারণ কি গন্ধটা নাকি ভালো লাগে না, সেই জন্য। আর এখানে মাছটা আমি ভাজতেও বসিয়ে দিয়েছি, একেবারে কড়াতে যা পিস মাছ ছিল তুলে দিয়েছি। আর এখানে রান্নাটা আমার হয়ে গেছে, দেখো মাছের ঝাল করেছি। আর তো শাকের বড়াটা বানালাম, কুলকে শাকের আর বাঁধাকপির তরকারি।
এখন প্রায় পৌনে ছটা মতো বাজে, আর বিকালবেলা ঘুম টুম থেকে উঠে তাড়াতাড়ি উঠে পড়েছি আজকে পাঁচটার দিক করে, অন্যদিন সাড়ে পাঁচটায় উঠি, তাড়াতাড়ি উঠে পড়েছি কারণ কি বোন এসেছিলো। তো বোন আসার জাস্ট কিছুক্ষণ আগে সবে আমি ঘুম থেকে উঠেছি। তো বৃষ্টি পড়ছিল বলেও যেতে পারছিল না, বৃষ্টিটা থামতে গেল। আর আমি পাখাটা চালিয়ে রেখে বাইরে বেরিয়ে চলে গেছি, আর এসে দেখছি এই অবস্থা হয়ে গেছে, মানে পেপারগুলো ছড়িয়ে ছড়িয়ে চলে যাচ্ছে আর কি হাওয়ার মধ্যে। তো এগুলো গুছিয়ে রাখি, আর সন্ধে হয়ে গেলে একেবারে সন্ধ্যে টন্ধে দেবো। তো চলো কাজ করে নিই।
বিকালবেলা তো বললামই যে বোন এসেছিলো, তো সেই জন্য দেখো এখানে আমি এগরোল বানিয়েছিলাম। তো বাপিমা আমার জন্য বানিয়ে নিয়েছি, কারণ কি অনেক দিন এগরোল খাওয়া হয়েছিল না। তো আমি থাকলে তবু বাপিমা বানিয়ে বানিয়ে দিতাম খেত, কিন্তু যেহেতু আমি অনেকদিন বাবার বাড়ি চলে গেছিলাম বানানো হয়েছিল না, তো আজকে বানালাম। আর মা এখানে বানিয়ে পাঠিয়েছিল মোচার চপ। মোচার যে কোনো আইটেম খেতে আমার ভীষণই ভালো লাগে, আগে মোচাটা খেতেই চাইতাম না, এখন ভালো লাগে। তো চলো এটা খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।